সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখানে অনেকগুলা সিলভারের কলস আছে, পাতিল আছে, তারপরে 5 লিটার তেলের ই আছে, বোতল আছে। এগুলোর মধ্যে কি সেটা আমি আপনাদেরকে বলবো, এগুলো দিয়ে আমরা কি করব, এগুলোর ভিতরে কি আছে। তো এখানে দেখেন ড্রাম আছে, অনেকগুলা ড্রাম, ছোট ছোট। এখানে 300 লিটার, 200 লিটার, 500 লিটারের ড্রাম আছে। দেখেন এগুলোর ভিতরে আসলে কি আমি বলবো, এগুলো হচ্ছে বৃষ্টির পানি। এই বৃষ্টির পানি দিয়ে আমরা কি কি করব সেটা আমি আপনাদেরকে বলবো। এখানে ড্রাম অনেকগুলো আছে, তারপরে আমি আপনাদেরকে দেখাবো। এখানে তো ছোট ড্রাম আছে, ছোট ড্রাম আছে অনেকগুলা। কিন্তু দেখেন আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। জানি না রোদের কারণে ভিডিওটা দেখা যাচ্ছে না কি ধরনের হচ্ছে। আর আমার মোবাইলের রেগুলেশন, এই ক্যামেরার রেগুলেশন তেমন একটা ভালো না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ড্রামগুলা দেখাচ্ছি। আরও আছে, দেখেন আরও আছে, আরও আছে, আরও আছে। তো তার আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের, আমার মা টিনের ঘর, আমাদের বিক্রমপুরের ঐতিহ্য এই ঘরগুলা আমি আপনাকে দেখাচ্ছি। আরও দেখাচ্ছি, দেখেন এখানে 1000 লিটারের দুইটা গাজি ট্যাঙ্ক আছে। এই ট্যাঙ্কগুলো তো বৃষ্টির পানি, বৃষ্টির পানি। এই যে দেখেন দুইটা ট্যাঙ্ক এখানে। তো এই ট্যাঙ্কের ভিতরে আমরা পানি কিভাবে রাখি সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে, বললাম না, এটা হচ্ছে আমার মার ঘর, টিনের ঘর। আর এই যে দেখেন টিনের উপরে এটাকে ঢালা বলে, ওই ঢালা, দুইটা ঢালা আমরা সেটিং করে দিয়েছি। এই সাইড থেকে পানি এই ড্রামে পড়ে, আর এখান থেকে এই ড্রামে যায়। তারপরে ওই যে একটা পাইপ দেখছেন, ওই ড্রাম দুইটা এখন পুরা ফুল হয়ে গেছে। ওই যে পাইপটা আমরা এখানে ওই পাইপের মুখটার ভিতরে সেট করে দিই, পানিগুলো ওইখানে যায়। ওই পানিগুলো ফিল্টার করার জন্য ওখানে 2-3 লেয়ারের এই সুতি কাপড় আছে, ওইগুলো দিয়ে দিই। তো যাই হোক, আরও আছে ড্রাম এখানে, শুধু 2000 লিটার সীমাবদ্ধ না, আরও আছে, আরও আছে, আরও আছে বলতে আমি আপনাদেরকে দেখাবো, দেখাচ্ছি আপনাদেরকে।
এই হচ্ছে আমাদের পাকের ঘর। আমি আপনাদেরকে দেখাই, আরও অনেক আছে, একটু আমার সাথে থাকুন। তাহলে এই হচ্ছে আমাদের রুমের সাথে আরও অনেকগুলো আছে, ছোট বড় মিলিয়ে এখানে আরও অনেক আছে। এই যে ড্রাম, এই যে দেখেন, এখানে এগুলোতে সব পানি, সব বৃষ্টির পানি। আমরা এখন বলবো, এই বৃষ্টির পানি, এত পানি দিয়ে আমরা কি করি? এত পানি দিয়ে আমরা হচ্ছে এক বছর, এই পানিগুলো আমরা এক বছর ব্যবহার করব। সেটা কিসে ব্যবহার করব? সেটা হচ্ছে যে আমরা ভাত যে পাক করি, ভাত পাক করি, সেই ভাত পাক করব, তরকারি পাক করব। এখানে আমরা এক বছর আমাদের চলে যায়, আমাদের ফ্যামিলিতে এই পানিগুলো এক বছর চলে যায়, আমরা এক বছর ব্যবহার করি এই পানি দিয়ে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এর পরবর্তীতে আরও নতুন নতুন কিছু পাবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন আর ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।